উনি তো এখানকার না, ভীষণ কষ্ট হচ্ছে এখানে থাকতে। উনি বড় লোকের বউ ছিলেন না।
অন্যের বরকে কেড়ে নিয়ে বড় লোকের বউ, ঝাড়ু মার মুখে।
দেখ না আজকে কি করি দেখ। ভীষণ ঘেন্না করে না আমাদেরকে। হ্যাঁ, ওনার সঙ্গে থাকা আর যোগ্য মনে করে না, বুঝেছিস? আজকে কিরম শিক্ষা দি দেখ। আমি তো ওর শ্রীময়ী বৌদি না। হ্যাঁ, ওকে না এখান থেকে টাইট দিয়ে তবে বাড়ি পাঠাবো। কি করি দেখ। খাবার তো নে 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 নে।
এ কি, আমার ভাতের থালাটা এভাবে কে ফেলে দিল?
বাতাস গো, খুব হাওয়া দিচ্ছিল তো তাই।
Shut up! তোমাদের লজ্জা করে না? সারা সকাল আমি কাজ করেছি, এখন আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি খাবো, আর তোমরা আমার খাবারটা নষ্ট করে দিলে।
এই, একদম জোর গলায় আমাদের সঙ্গে কথা বলবি না, আমরা তো দাস না, বুঝেছিস?
দাস না, অসভ্য, নয়তো আর কি এখানে আসে কেউ?
আর তুই কি রে? হ্যাঁ, তুই কেন এসেছিস এখানে? হ্যাঁ বল, তুই কোন ভদ্রলোক শুনি? শুধু ভদ্রলোকের মতন জামা কাপড় পরলেই কি ভদ্রলোক হয়ে যায় বুঝি? তুই একজন মহিলাকে কাঁদিয়েছিস, কষ্ট দিয়েছিস, তুই সারা জীবন তাকে কষ্ট দিয়েছিস। সব জানি আমরা, সব জানি। নাটক করছে, সাধু সাজছে এখানে এসে।
আমি যা করেছি সেটার বিচার বিচারক করবে, ঠিক আছে? তোমরা করবে না।
এই, ফের জোর গলায় কথা। হ্যাঁ, যা যা যা, কুড়িয়ে খা, রান্নাঘর তো বন্ধ হয়ে গেছে, আর তো খাবার পাবি না। হ্যাঁ যা বস, কুড়িয়ে খা, তুলে তুলে খা ওপর থেকে।
কেন করলি, কেন করলি আমার সঙ্গে এটা, কেন করলি তোরা? প্রত্যেকের নামে আমি কমপ্লেন করব।
কর গিয়ে, কোথায় গিয়ে করিস কর।
আমার নামে, আমার নামে কমপ্লেন কর, ঠিক আছে? তারপর তো তোকে এখানেই এসে থাকতে হবে, তখন দেখিস তোর জীবন না রে অতিষ্ঠ করে ছাড়বো আমি।
ডাল তরকারি সব ছড়িয়ে পড়ে আছে, আমি এখান থেকে তুলবো।
কি করবি বল, তোর যেমন কপাল, কিছুই তো ধরে রাখতে পারছিস না। হ্যাঁ, চাকরি করতিস না, কুইয়েছিস তো, পরের স্বামীকে কেড়ে নিয়ে এসে সংসারটা পাতলি, সেটাও টিকিয়ে রাখতে পারলি না। হুম, টিকবে কি করে? তুই যা শয়তান মেয়ে, তোর সঙ্গে কোনোদিন ভালো হবে না। তুই যা করেছিস, খেলা তো সবে শুরু রে, তোর এখনো অনেক দুর্ভোগ বাকি আছে।
তোদের কোনোদিনও ভালো হবে না, আমি বলছি কোনোদিনও ভালো হবে না। আমি তো এখান থেকে বেরিয়ে যাব, তোরা আজীবন আজীবন জেলে পচে মরবি। আর যদি ছাড়াও পাস না, এমন কাণ্ড করবি, এমন অপরাধ করবি যে আবার এখানে তোদের ফিরে আসতে হবে।
আর তুই তুই কি করবি? ছাড়া পেয়ে ছাড়া পেয়ে তুই ভালো হয়ে যাবি? হ্যাঁ, তুই যা করেছিস না, তুই একটা ফ্যামিলিকে তিলে তিলে শেষ করেছিস, ওই মহিলার জীবনটাকে তুই নষ্ট করে দিয়েছিস। হ্যাঁ, আমরা তো তোকে টাইট দেব, তবে তোকে এখান থেকে বার করব। আর কোনোদিন কোনো দিন যাতে কারুর ক্ষতি তুই না করিস, সেই জন্য আমরা তোকে টাইট দেবো, বুঝেছিস?
Shut up and get lost!
আবার ইংরেজি কপচানো।
সরে যাও, সরে যাও আমার মুখের সামনে থেকে, সরে যাও, সরে যাও সবাই, যাও।
এই এই তোর বড্ড বার বেড়েছে, সব সময় নিজের ডাঁট নিয়ে থাকা না, এখানেই থাকবি, আবার আমাদেরকে সরে যেতে বলবি? এই এই তুই কোন দিক থেকে আমাদের থেকে আলাদা? হ্যাঁ, আর তুই যা আমরাও তাই, বুঝেছিস? এই যতদিন নিজেকে আলাদা আলাদা করে রাখবি না, তোর কিন্তু দুর্ভোগের শেষ নেই। হ্যাঁ, আর যদি ভালো হয়ে যাস, না হবি না, ভালো তুই হবি না, তোর মতো মানুষ ভালো হতেই পারে না। কিন্তু তবুও যদি ভালো হয়ে যাস, তাহলে এখানে যে কটা দিন আছিস ভালোভাবে কেটে যাবে। হুম, আর যদি তা না হয়, তোর জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে খাবো, বুঝতে পেরেছিস তো?
উম চোখের জল যেন গড়িয়ে পড়ছে দেখো।
সব নদী, পৃথিবীর যত নদী আছে সবই ওনার দুই চোখে এসে ঢুকেছে, তাই এত জল পড়ছে। তা এত চোখের জল কোথায় ছিল শুনি? হ্যাঁ, তুই যখন ওই মেয়েটাকে কাঁদিয়েছিলিস তখন তার চোখের জল একদিনও দেখতে এসেছিলিস? এখন বুঝতে পারছিস যে নিজের চোখের জল যখন পড়ে তখন কেমন কষ্ট হয়? তুই তার সব কেড়ে নিয়েছিলিস, সব, তার মান সম্মান সংসার ধর্ম তারপর সব খেয়ে নিয়েছিলিস তুই। আর এখন কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? তোর কি আছে বল? হ্যাঁ, তোর কি আছে শুনি? তোর এই বর তোকে ফিরিয়ে নেয় কিনা দেখবি।
সব জানিস না, সব জানতে পেরে নেই কিনা দেখিস আমি বিয়ে করাবো, আমাকে না নিয়ে কোথায় যাবে?
বিয়ে করা বউ, শ্রীময়ীও তো বিয়ে করা বউ ছিল রে, ওকে ছেড়ে তোর কাছে আসেনি, এবার তোকে ছেড়ে ওর কাছে ফিরে যাবে। এই জেল খাটা বউ কোন বর নেবে রে?
সব জানে, সব জানে, একেবারে সব জানতে বসে আছে সব চারটে আমার সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব জানি, তুই দেখিস না, মিলিয়ে নিস। তুই এখানে আছিস তো, এরপর যখন বাইরে বেরোবি তখন দেখবি বাটি হাতে করে ঘুরে বেড়াতে হবে, তোকে কেউ কাজও দেবে না, দেখে নিস, মিলিয়ে নিস।
Shut up! চুপ করো।
কেন রে, সত্যি কথাগুলো শুনতে খুব খারাপ লাগছে না? একটা কথা জেনে রাখিস, শেষ বিচারে না জয় তারই হয় যে ভালো। আচ্ছা, তুই কি নিজে থেকে বিশ্বাস করিস যে তুই ভালো নয়? যদি তাই করিস তাহলে ভালো হওয়ার চেষ্টা কর, বুঝেছিস? আর যদি মনে করিস আমি যা করেছি ঠিক করেছি, কোনো দিনও তোর ভালো হবে না। কিসের এত ডাঁট রে, কিসের এত অহংকার তোর? সর্বস্ব খুইয়ে তো এখানে এসেছিস। কিসের ওই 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 লেখাপড়ার অহংকার? হ্যাঁ, লেখাপড়া শিখে কি লাভটা হলো? সেই তো আমাদের মতো এখানেই পচতে হচ্ছে। হ্যাঁ, আমরা না হয় লেখাপড়া শিখিনি, মুখ্য সূক্ষ্ম মানুষ, অপরাধ করেছি জেলে এসেছি। আর তুই, তুইও তো লেখাপড়া শিখে সেই একই কাজ করেছিস।
আহারে, তোর ডাল তরকারি সব নষ্ট হয়ে গেল। ইস, শুকনো শুকনো ভাতগুলো খাচ্ছিস। কখনো ভেবেছিলি যে এইভাবে জেলে বসে বসে শুকনো ভাতগুলো খাবি? আমার কাছে একটু ডাল আছে, নিবি গো?
এই বেরো তো, ন্যাকামো করতে যা।
আহা, ভালো করতে নেই। আরে শুকনো শুকনো ভাত খাচ্ছিস বলেই তো বলছে।
হেই, আমাদের পাত থেকে খেলে কি হয় রে তোর? হ্যাঁ, তোর জাত যায় বুঝি? হেই, আমাদের এখন জাত ধর্ম যা আছে না সবই এখানে। আমাদের এখন একটাই পরিচয়, জেল খাটা আসামি।
আমরা যা তুইও তাই, তোর এখন আলাদা করে কিচ্ছু নেই, বুঝেছিস?
আমি সবার নামে কমপ্লেন করবো, আমি সবার নামে কমপ্লেন করবো। আজকে আসুক না ম্যাডাম, আমি এটা একটা বিহিত করে তবে ছাড়বো।
যা যা যা, নালিশ কর, যা। নালিশ করে বালিশ পাবি, আর তারপরে কালকে কি ফলটা হবে বুঝতে পেরেছিস তো? যা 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 যা, নালিশ কর গে, যা।